ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। ক্ষেপণাস্ত্রের বিশাল মজুদ করে তুলেছে লেবাননের যোদ্ধারা। ইসরায়েলের কর্মকর্তাদের চাঞ্চল্যকর তথ্য, হামাসের প্রস্তাব নিয়ে কাজ করা যায় কিন্তু বাধা দিচ্ছে প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ইরান রাশিয়া কৌশলগত চুক্তি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। ক্ষেপণাস্ত্রের বিশাল মজুদ গড়ে তুলেছে লেবাননের যোদ্ধারা। ফিলিস্তিনের অন্যতম গাজায় নারকীয় হামলার শুরুর পর যে শক্তিগুলো সরাসরি গাজার পক্ষে দাঁড়িয়েছে তার মধ্যে অন্যতম হিজবুল্লাহ। লেবাননের ইসলামিক গোষ্ঠীকে বিশ্বের রাষ্ট্রবিহীন সবচেয়ে দুর্ধর্ষ এবং সুশৃঙ্খল সামরিক বাহিনী হিসেবে গণ্য করা হয়। গোষ্ঠীটি বরাবরই ইসরায়েলের অভ্যন্তরে তাদের হামলার সক্ষমতা প্রমাণ দিয়ে আসছে। সম্প্রতি ইসরায়েল ও লেবাননের মধ্যে উত্তেজনা চরমভাবে বৃদ্ধি পেয়েছে। গাজায় ইসরায়েলের অনবরত বোমা হামলার প্রতিবাদে তেল আবিব, হাইফা সহ ইহুদিবাদীদের অনন্য শহরে লক্ষ ডজন ডজন রকেট ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে লেবানন। এসব হামলায় যোগ দিয়েছে অন্যতম ইসলামীপন্থী গোষ্ঠীগুলো। বেছে বেছে তারা টার্গেট করেছে ইসরায়েলের সামরিক স্থাপনা, সেনাদের অবস্থান, সমুদ্র বন্দর সহ গুরুত্বপূর্ণ সব এলাকায়। হিজবুল্লাহ প্রতিরোধ হামলার আতঙ্কে ছড়িয়ে পড়েছে ইসরায়েলের উত্তরাঞ্চলে। বড় ধরনের সংঘাতের আশঙ্কা পালিয়ে যেতে শুরু করেছে বিভিন্ন এলাকায় বাসিন্দারা। এমন পরিস্থিতিতে লেবাননের সর্বাত্মক হামলা শুরুর পর হুঙ্কার দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহু যখন সেনাবাহিনীকে নতুন যুদ্ধ ফ্রন্টের জন্য প্রস্তুত হতে বলেছিলেন, তখন চারদিক থেকে তাদের সতর্ক করেছে ইসরায়েলের কর্মকর্তারা। হিজবুল্লাহর কাছে মজুদ অস্ত্রের উদ্বেগ, তারা মনে করেছেন হামাসের উপর হামলা যতটা সহজ ছিল হিজবুল্লাহ ততটা সহজ প্রতিপক্ষ নয়। প্রকৃতপক্ষে ইরান সমর্থিত হিজবুল্লাহর শক্তি নিয়ে পরিষ্কার কোনো ধারণা নেই তাদের। ইসরায়েলের শীর্ষ সময় কাতার প্রকাশের স্বীকার করেছেন হামাসের চেয়ে বহু গুণের শক্তিশালী হিজবুল্লাহর। এ সময় হিজবুল্লাহর অস্ত্র সম্ভাব্য নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন ইসরায়েলের সামরিক বাহিনীর সাবেক অর্থনৈতিক উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল রাম আমিনাস। তিনি বলেছেন, লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ হচ্ছে বিশ্বের শীর্ষ পাঁচটি রকেট পরাশক্তির। হিজবুল্লাহর হাতে থাকা রকেটের সংখ্যাগত দিক বিবেচনা করে তিনি একথা বলেছেন। তিনি বলেছেন, আমেরিকা, চীন, রাশিয়া এবং জার্মানির পাশাপাশি হিজবুল্লাহর হাতে সবচেয়ে বেশি রকেট রয়েছে, কিন্তু ইসরায়েলের জনগণ তাদের এই ক্ষেপণাস্ত্র শক্তি হুমকির সম্মুখে বুঝতে পারছে না। আমিনাস জোর দিয়ে বলেছেন, পুরো লেবাননকে মোকাবেলা করা ছাড়া ইসরায়েলের হিজবুল্লাহর সঙ্গে লড়াই করতে পারবে না। যখন সীমান্তে প্রতিদিন হিজবুল্লাহ এবং ইসরায়েলের বর্বর সেনাদের মধ্যে সংঘাত হচ্ছে এবং দখলদার ইসরায়েল হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুমকি দিয়েছে, তখন জেনারেল আমিনাস এসব কথা বলেছেন। অন্যদিকে হিজবুল্লাহর কর্মকর্তার বরাবর বলেছেন, তারা তাদের ইহুদিবাদীদের সঙ্গে সংঘাতে জড়াতে চান না, কিন্তু ইসরায়েল যদি যুদ্ধ শুরু করে তাহলে তা মোকাবেলার জন্য হিজবুল্লাহ প্রস্তুত রয়েছে। সম্প্রতি হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ বলেছেন, বর্বর এই শক্তি যদি আগ্রাসন চালায় তাহলে ইসরায়েলের ভিতরে কোনো নিরাপত্তা স্থান থাকবে না। এছাড়া লেবাননের গ্র্যান্ড শিয়া মুফতি শেখ আহমদ কাবলান বলেছেন, হিজবুল্লাহর হাতে প্রচুর পরিমাণ বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে এবং ইসরায়েল যুদ্ধ শুরু করলে প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলকে লক্ষ্য করে অন্তত ৫ লাখ ক্ষেপণাস্ত্র ছুটতে পারবে। ইসরায়েলি কর্মকর্তাদের চাঞ্চল্যকর তথ্য, হামাসের প্রস্তাব নিয়ে কাজ করা যায় কিন্তু বাধা দিচ্ছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ইহুদিবাদী ইসরায়েলের কয়েকজন কর্মকর্তা বলেছেন, গাজা থেকে বন্দী উদ্ধারের বিষয়ে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস সর্বশেষ যে জবাব দিয়েছে তা আগের জবাবের চেয়ে ভালো এবং এটা নিয়ে কাজ করা যায়, কিন্তু প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দপ্তর এ ব্যাপারে বাধা সৃষ্টি করেছে বলে ওই কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, হামাসের কাছ থেকে জবাব পাওয়ার পরে নেতানিয়াহুর দপ্তরে এই ব্যাপারে বিবৃতি জারি করতে কয়েক ঘন্টা দেরি করে। কয়েক ঘন্টা দেরি করার কথা উল্লেখ করে ভেতরে দিয়ে ইসরায়েলি কর্মকর্তারা মূলত নেতানিয়াহুকে আলোচনা ক্ষতিগ্রস্ত করার জন্য অভিযুক্ত করতে চেয়েছেন। এই খবর দিয়েছে খোদ ইসরায়েলি গণমাধ্যম। দুদিন আগেই একটি খবর বের হয়েছে যে হামাসকে গাজা বহাল রেখে ইসরায়েলের সেনা কর্মকর্তারা সংগঠনটির সাথে বন্দি বিনিময় চুক্তি করতে প্রস্তুত, কিন্তু নেতানিয়াহু তা চাইছেন না। নিজেদের রাজনৈতিক ভবিষ্যৎ রক্ষার জন্য নেতানিয়াহু যুদ্ধবিরতির সম্মতি নন বলে আগেই খবর বের হয়েছে। এদিকে গাজার আগ্রাসন চালাতে গিয়ে ইহুদিবাদী ইসরায়েলে আরও দুই সেনা নিহত হয়েছেন। নিহত দুই সেনা ক্যাপ্টেন পদমর্যাদা এবং এরই মধ্যে কয়েকজন সপ্তম আর্মার্ড ব্রিগেডিয়ার টিম কমান্ডার। ইসরায়েলের এই দুই সেনার মৃত্যুর মধ্য দিয়ে গাজায় নিহত সেনার সংখ্যা দাঁড়াল ৩২৪ জন। তবে হামাস বলেছে, ইহুদিবাদী ইসরায়েলের নিহত সেনা সংখ্যার চেয়ে অনেক বেশি।